আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। ফতুর, ফতুর এর অর্থ নাস্তা। ফতুর তার মানে সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফতুর। গাদা, গাদা এর অর্থ দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুর খাবার। আশা, আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। চাক্কার, চাক্কার এর অর্থ বন্ধ। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। চাক্কার তার মানে বন্ধ। পাতে, পাতে এর অর্থ খোলা। পাতে তার মানে খোলা। আমরা বলি খোলা, আরবিতে বলতে হবে পাতে। পাতে তার মানে খোলা। মগাদি, মগাদি এর অর্থ মালপত্র। মগাদি তার মানে মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে মগাদি। জিয়ান, জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। জিয়ান তার মানে ক্ষুধার্ত। আমরা বলি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে জিয়ান। আতশান, আতশান এর অর্থ পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আতশান। আতশান তার মানে পিপাসা। তাবান, তাবান এর অর্থ অসুস্থ। তাবান তার মানে অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে তাবান। তাবান তার মানে অসুস্থ। জখাম, জখাম এর অর্থ সর্দি। জখাম তার মানে সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জখাম। হারারা, হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা তার মানে জ্বর। দম, দম এর অর্থ রক্ত। দম তার মানে রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। দরদ, দরদ এর অর্থ ব্যথা। দরদ তার মানে ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে দরদ। বক্কি এর অর্থ কান্না, আবার চাই এর অর্থ কান্না। আমরা বলি কান্না, আরবিতে বলতে হবে বক্কি বা চাই। এ থাক, এ থাক এর অর্থ হাসি। এ থাক তার মানে হাসি। আমরা বলি হাসি, আরবিতে বলতে হবে এ থাক। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। ইংলিশ, ইংলিশ এর অর্থ বসো। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইংলিশ। ইংলিশ তার মানে বসো। আক্কেল, আক্কেল এর অর্থ খাওয়া। আক্কেল তার মানে খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। আক্কেল তার মানে খাওয়া। আবার দেখুন, ফতুর, ফতুর এর অর্থ নাস্তা। ফতুর এর অর্থ সকালের নাস্তা। গাদা, গাদা এর অর্থ দুপুর খাবার। গাদা তার মানে দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা।
আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। চাক্কার, চাক্কার এর অর্থ বন্ধ। চাক্কার তার মানে বন্ধ। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। ফাতে, ফাতে এর অর্থ খোলা। আমরা বলি খোলা, আরবিতে বলতে হবে ফাতে। পাতে তার মানে খোলা। মগাদি, মগাদি এর অর্থ মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে মগাদি। জিয়ান, জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। ক্ষুধার্ত এর আরবি জিয়ান। আতশান, আতশান এর অর্থ পিপাসা। আতশান তার মানে পিপাসা। তাবান, তাবান এর অর্থ অসুস্থ। তাবান তার মানে অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে তাবান। জখাম এর অর্থ সর্দি। জখাম তার মানে সর্দি। হারারা, হারারা এর অর্থ জ্বর। হারারা তার মানে জ্বর। দম এর অর্থ রক্ত। দম তার মানে রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। দরদ এর অর্থ ব্যথা। দরদ তার মানে ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে দম। ব্যথা এর আরবি দরদ। বক্কি এর অর্থ কান্না। বক্কি তার মানে কান্না। এ থাক এর অর্থ হাসি। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। ইংলিশ এর অর্থ বসা। আক্কেল এর অর্থ খাওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভালো লাগলে ক্ষমা করুন।